আজকে যে সুন্দরভাবে গণসংযোগ করলাম, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় এমপি প্রার্থী আফজাল হোসেন ভাই একটু কথা বলবেন আপনাদের সাথে, ধন্যবাদ মোবারকবাদ জানাবেন। ভাইকে অনুরোধ করছি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শিমুলিয়া ইউনিয়নের ওয়ার্ডের টেঙ্গুরি এলাকায় গণসংযোগ শেষে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন আমাদের এই নির্বাচনের প্রচারণাগুলো কবুল করেন। আপনারা যারা প্রতিদিন কষ্ট করছেন, ভোটারদের ধারে ধারে যাচ্ছেন, আমরা এটা তো আমাদের একটা বিষয়, আমরা ভোটারদের ধারে ধারে যাচ্ছি এবং গোপনে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন ভোটারদের মন আমাদের প্রতি ঝুঁকিয়ে দেন। এটা দোয়া করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা দুটো কাজই করব। একটা হলো আমরা ভোট প্রার্থনা করব, মানুষের কাছে যাব। দ্বিতীয় হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে ভোটারের মনোযোগ যেন আমাদের প্রতি থাকে সেই জন্য দোয়া করব। আপনাদের আসলে অনেক কষ্ট হয়, প্রতিদিন আপনারা গণসংযোগ করেন, ভোটারদের কাছে যান। এটা আমরা শুধু একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ইসলামের বিজয়ের জন্য, আমরা জীবদ্দশায় বাংলাদেশে কোরআনের শাসন চালু হোক এটা আমরা দেখে যেতে চাই, এই জন্যই আমরা পরিশ্রম করতেছি। আল্লাহ তাআলা যদি আমাদের জন্য কল্যাণ রাখেন, জামাত ইসলামের জন্য যদি কল্যাণ রাখেন এবং এদেশের মানুষ যদি জামাত ইসলামের প্রার্থীকে বিজয় করেন, তাহলে মদিনার সনদ দিয়ে বাংলাদেশ আর সংবিধান হবে এবং আল কোরআন পার্লামেন্ট হবে, যেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি, বৈষম্যহীন মুক্ত এবং যেখানে চুরি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। জামাত ইসলামীর প্রার্থীকে যদি, আমাকে যদি ঢাকা ১৯ আসনের মানুষ ভোট দিয়ে বিজয় করেন, তাহলে ঢাকা ১৯ আসনের ভিতরে একটা চাঁদাবাজিও কাউ করতে পারবে না। জামাত ইসলামীর কোনো লোক চাঁদাবাজির সাথে জড়িত হবে না। এই জন্য আগামীর বাংলাদেশ গড়ার জন্য, ঢাকা ১৯ আসন গঠনের জন্য আমরা সাভার এবং আশুলিয়াকে যানজট মুক্ত এবং একটা উন্নত, আধুনিক এবং ক্লিন সাভার এবং গ্রিন আশুলিয়া করতে চাই। সহযোগিতা এবং দোয়াতে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সারাদিন কর্মব্যস্ত শেষ করে আপনারা আমাদের এই গণসংযোগে আমাদের আহ্বানে সাড়া দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ। প্রিয় ভাইয়ারা, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আবারও। জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।